মিরপুরের আগুন ৩ ঘণ্টা পরেও নিয়ন্ত্রণে আসেনি, আহত ৩। রাজধানীর মিরপুরের শিয়ালবাড়িতে একটি পোশাক কারখানায় ও একটি রাসায়নিক গোডাউনে আগুন ৩ ঘণ্টা পরেও নিয়ন্ত্রণে আসেনি। আজ মঙ্গলবার দুপুর 11:45টার দিকে এ আগুন লাগে। আগুনে পুড়ে আহত হয়েছেন ৩ জন। তাদের জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। তবে তাদের অবস্থা আশঙ্কাজনক নয় বলে জানিয়েছেন চিকিৎসকেরা।
এখানে সেনাবাহিনী প্রথম থেকেই ছিল, ফায়ার সার্ভিস আসছে, পুলিশ ছিল, র্যাব আসছে, মোটামুটি আইন শৃঙ্খলা বাহিনী প্রথম থেকে আমাদের সাথে ছিল।
একটা মেন, ঠিক আছে, একটা মেন এর থেকে দুই সাইডেই ছড়াই গেছে আগুনগুলা।
ফায়ার সার্ভিস যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছে, কাজ চলতেছে।
কেমিক্যাল গোডাউনটা রয়েছে, এটাকে নিউট্রালাইজ করার জন্য যা যা করার দরকার আমরা করছি। আমাদের স্পেশাল ইকুইপমেন্ট অলরেডি অনেকগুলো চলে আসছে এবং কিছু এখনো পথে আছে। যেহেতু আমরা এটা কোনো মানুষের কাছ থেকে তথ্য পাইনি কি কি কেমিক্যাল রয়েছে, এই জন্য আমাদেরকে একটু সময় নিতে হচ্ছে এবং আমরা ডিফেন্সিভ কায়দায় আমরা এটা কেমিক্যাল এই গোডাউনটা অপসারণ করব।
আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ৮টি ইউনিট। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সূত্রে এ তথ্য জানা গেছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম আজ বেলা ৩টার দিকে প্রথম আলোকে বলেন, দুটি প্রতিষ্ঠানে আগুন লেগেছে। এর মধ্যে একটি তৈরি পোশাক কারখানা, অন্যটি একটি রাসায়নিকের গুদাম। পোশাক কারখানাটি ৭তলা বিশিষ্ট, এর ৪ তলায় আগুন লেগেছে। আমরা পোশাক কারখানায় আগুন মোটামুটি নিভিয়ে ফেলেছি, তবে রাসায়নিক গুদামের আগুন নিয়ন্ত্রণের কাজ চলছে। এটা এখনও নিয়ন্ত্রণে আসেনি। তালহা বিন জসিম বলেন, রাসায়নিক কারখানায় bleaching powder, plastic, hydrogen peroxide ছিল। এ ঘটনায় ৩ জন আহত হয়ে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন। তারা হলেন মোহাম্মদ সুরুজ ৩০, মোহাম্মদ মামুন ৩৫ ও সোহেল সর্দার ৩৭। বার্ন ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক শাওন বিন রহমান জানান, ভর্তি হওয়া এসব ব্যক্তির মধ্যে মোহাম্মদ সুরুজের শরীরে ২% পুড়ে গিয়েছে, অন্যরা সামান্য আহত হয়েছেন। প্রথম দফায় ৫টি ইউনিট আগুন নেভাতে যায়, পরে আরও ৩টি ইউনিট সেখানে যুক্ত হয় বলে জানান তালহা বিন জসিম।